আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ১৬ আগস্ট 2024, প্রথম ভাদ্র ১৪৩১। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার সকালের বিশেষ খবর। প্রথমেই রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম যে শিরোনামটা দেখতে পাচ্ছি, এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব, শামসুল হক ও পলক রিমান্ডে, স্কুল কলেজ খুলছে, উপাচার্য নিয়ে সমস্যা বিশ্ববিদ্যালয়ে, শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই হত্যা, মা ভাত নিয়ে বসেছিলেন, ছেলে আর ফেরেনি, শহীদ সোহাগ। জাতিসংঘের তদন্ত দল আগামী সপ্তাহে ঢাকায় আসছে। এই ছিল প্রথম আলোর বিশেষ সংবাদ। এরপরে আমাদের সাথে আছে সমকালের বড় যে হেডলাইনটা করেছে, একের পর এক মামলা, আসামি প্রভাবশালী, ৩ দিনে শেখ হাসিনার নামে ৫ হত্যা ও ১ অপহরণ মামলা, টুকু, পলক ও সৈকতের ১০ দিন, ডিবি কার্যালয়ে চলছে সালমান ও আনিসুলের জিজ্ঞাসাবাদ, গণহত্যার অভিযোগের তদন্ত শুরু, সারা দেশে আওয়ামী লীগ বিরোধী বিক্ষোভ অবস্থান কর্মসূচি, এস আলম পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট তথ্য তলব, বস্তায় ঘুষের টাকা নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, দুর্নীতির বরপুত্র ও ওয়াসার তাকসিমের বিদায়, ১৫ বছরে ৫,০০০ কোটি টাকা লোপাটের তথ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগে শিগগিরই দুদকের মামলা। এদিকে আছে সংবিধান বাতিল এবং ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে, উপদেষ্টা হচ্ছেন আরও ৪ জন, শপথ আজ। সুরাইয়ার চোখে এখনও বাবার রক্ত ভেজা মুখ, দোকানি সায়েদের পরিবারের ক্ষুধা আর ঋণের সবল। এই ছিল সমকালের শিরোনাম। এরপরে আছে আমাদের সাথে বড় যে শিরোনামটা দেখতে পাচ্ছি, প্রতি বিপ্লবে মুশিক প্রসব, ছাত্র জনতার ঐক্য ধরে রাখার সময়ের দাবি, ভারতে পালানো শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়েছে আওয়ামী লীগ নেতারা, বাংলাদেশ সংগঠিত নৃশংস ঘটনা তদন্তে আগামী সপ্তাহে ফার্স্ট ফাইন্ডিং মিশন পাঠাবে জাতিসংঘ, মানবতা বিরোধী অপরাধে আরও হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু, ডক্টর ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, অনুপস্থিত উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা পেলেন ইউএনওরা, জনসেবা চালু রাখতে নতুন নির্দেশনা, অন্তর্বর্তী সরকারের কলরবে বাড়ছে, যুক্ত হচ্ছে আরও ৪ উপদেষ্টা, আজ শপথ, সিটি ও পৌর মেয়রদের অনুপস্থিতিতে পূর্বের ক্ষমতা সিইওদের, ভারতের সহায়তায় ষড়যন্ত্র চেষ্টা চলছে আওয়ামী লীগ, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে আছে আর্থিক খাতে আশার আলো, গভর্নর বিএসইসি চেয়ারম্যান নিয়োগ যুগান্তকারী সিদ্ধান্ত, বিশেষজ্ঞদের মতে নতুন চেয়ারম্যানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে অভিযোগ বিনিয়োগকারীদের। শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এস আলম পরিবারের ৯১ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সব হিসাব তলব।
বাংলাদেশে হিন্দুদের নিয়ে উদ্বিগ্ন 140 কোটি ভারতীয়, বলছেন মোদি। হাসিনার গোপন কারাগারে বর্ণনা দিলেন ব্যারিস্টার আহমেদ বিন কাসেম। টুকু পলক সৈকত 10 দিনের রিমান্ডে। এই হচ্ছে দৈনিক ইনকিলাবের শিরোনাম। এরপরে আছে কালের কণ্ঠ যে শিরোনামটা করেছে, সালমানে কাহিল ব্যাংক পুঁজিবাজার, আইএফআইসি ব্যাংকের মালিকানা কার? নামে বেনামে সালমান এফ রহমানের ব্যাংক থেকে নিয়েছেন 36,000 কোটি টাকা। তার সঙ্গে জড়িত বিএসসি এর সাবেক দুই চেয়ারম্যান। কারসাজি সহযোগিতা সাবেক অর্থমন্ত্রী আহমা মোস্তফা কামাল। এদিকে আছে নরেন্দ্র মোদীর আশা প্রকাশ, বাংলাদেশের পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হবে। বৈষম্য ছাত্র আন্দোলন পাল্টা অভ্যুত্থান ঠেকাতে রাজপথে দিন পার শিক্ষার্থীদের। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3 মামলা। আরও 4 উপদেষ্টা শপথ নিচ্ছেন আজ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন সংখ্যালঘুদের নিরাপত্তায় সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হয়েছে। আইন উপদেষ্টা বলছেন রাষ্ট্রপতি পদত্যাগের বিষয়টি গুজব। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে। জাতিসংঘের অনুসন্ধানী দল আগামী সপ্তাহে আসছে। র্যাবের পোশাকও বদলে যাচ্ছে। টুকু পলক ও সৈকত 10 দিনের রিমান্ড। অবস্থান কর্মসূচি মির্জা ফখরুল, সরকার যতক্ষণ গণতন্ত্রের পক্ষে ততক্ষণ সহযোগিতা করব। এই ছিল কালের কণ্ঠের বিশেষ শিরোনাম। এরপরে আছে আমাদের সাথে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শেখ হাসিনা সহ 9 জনের বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 4 দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা। ঢাকাসহ দেশে জুড়ে সংঘটিত হত্যাকাণ্ডে আসবে তদন্তের আওতায়, বলছেন তদন্ত সংস্থা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের পরিধি বাড়ছে। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হোক, বলছেন ডক্টর জাহিদ হোসেন। আর্জেন্টিনা ফুটবল দলকে উপহারের নামে টাকা পাচার। ইমরান খানের মুক্তির দাবি, পাকিস্তানের বিপক্ষে ডাক শিক্ষার্থীদের। তালিকায় মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সহ বেশ কিছু পুলিশ কর্মকর্তার নাম রয়েছে। বদলি, পদায়ন ও নিয়োগের ঘুষ নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। আড়ালে বসে পদত্যাগের বার্তা পাপনের। এতটুকু বাচ্চাকে মারতে কত গুলি দরকার? মিছিলের সামনে ছিল রিয়ান, শরীরে 3টি গুলি বিদ্ধ হলে শরীর থুবড়ে পড়ে মাটিতে। শিক্ষার্থীদের হলে ফিরলে ক্লাস পরীক্ষা চালুর সিদ্ধান্ত নেবে ঢাবি। এই ছিল বিশেষ শিরোনাম দৈনিক ইত্তেফাকে। এরপরে আমাদের সাথে আছে নয়া দিগন্ত। নয়া দিগন্তর যে শিরোনাম করেছে, হেলিকপ্টারের গুলিতে শিশু হত্যা, হাসিনার বিরুদ্ধে আরেক মামলা, টুকু পলক সৈকত 10 দিনের রিমান্ডে। এবং বড় করে যে একটা শিরোনাম করা হয়েছে, ইসলামী ধারায় 8 ব্যাংক থেকে ঋণ 1.5 লাখ কোটি টাকা। এস আলম পরিবারকে 91 ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ সব হিসাব তলব। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের সাথে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। সাউথ চায়না মর্নিং পোস্টের নিবন্ধ, হাসিনার পতনের পর ভারতের মিত্ররা কি চীনমুখী হচ্ছেন?
সহিংসতা তদন্তে জাতিসংঘের দল আসছে। অধ্যাপক ইউনূসকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর অভিনন্দন। নীরবে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালিত। উপদেষ্টা হচ্ছেন আরও চারজন। ক্ষমতাচ্যুতির পরও ঝামেলা করলে পরিণতি ভালো হবে না। প্রতি বিপ্লব ঠেকাতে রাজধানীতে শিক্ষার্থীদের আহ্বান। এই ছিল নয়া দিগন্তর শিরোনাম। এরপরে আমাদের হাতে আছে যুগান্তর। যুগান্তর যে শিরোনাম করেছে প্রথমে, ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার, গণহত্যার তদন্ত শুরু। অভিযোগ মামলা হিসাবে রেকর্ড করা হয়েছে। বিচারের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি, সাক্ষ্য আইন ও সংবিধানের 49 ধারায় প্রযোজ্য হবে না। সংবাদপত্রের তথ্য ও মৌখিক সাক্ষী নিয়ে বিচার করা যাবে। এদিকে আছে শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই হত্যা মামলা। শেয়ার বাজারে কারসাজিতে সালমান ও শিবলি। আরও পাঁচ উপদেষ্টার শপথ আজ। দেশ নিয়ে ছেলে খেলা ছাত্র জনতা প্রতিহত করবে। শাহবাগের সমাবেশে ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। অর্থনৈতিক কেলেঙ্কারি ও জিজ্ঞাসাবাদের গুরুত্ব। জাতিসংঘের তদন্ত দল আসবে আগামী সপ্তাহে। গ্রেপ্তারের দাবিতে ঢাকা ওয়াসার বিক্ষোভ। দুর্নীতির বরপুত্র প্রকৌশলী তাসকিম পর্বের অবসান। এস আলম পরিবারের ব্যাংক হিসাব তলব। টুকু পলক সৈকত 10 দিনের রিমান্ডে। চক্রান্তকারীদের সরকারে বসে আছে বের করুন, বলছেন নয়াপল্টন অবস্থান কর্মসূচিতে মির্জা ফখরুল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সহ ছয়জন দুদকের জালে। এই ছিল যুগান্তরের বিশেষ শিরোনাম। এরপরে আছে আমাদের হাতে যায় যায় দিন। যায় যায় দিনে যে শিরোনাম করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা তদন্ত শুরু। আরও দুই খুনের মামলা। উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন আরও চারজন। সচল হলো দেশের সব থানা। হত্যা সহিংসতার তদন্ত আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘ তদন্ত দল। ধানমন্ডি 32 নম্বরে ছাত্র জনতার অবস্থান। ফোন তল্লাশি, ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয় এমন কিছু করা যাবে না। এটা আছে বস্তা ভরে টাকা পৌঁছে দেওয়ার হতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায়। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রোববার। টুকু পলক ও সৈকত 10 দিনের রিমান্ডে। এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। এবার তাকসিম মুক্ত ওয়াসা। এইচএসসির স্থগিত পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে সূচি প্রকাশ। সিটি কর্পোরেশনের ক্ষমতা পাচ্ছেন প্রধান নির্বাহী কর্মকর্তারা। আন্তনগর ট্রেনের চাকা ঘুরল 28 দিন পর। এই ছিল যায় যায় দিন বিশেষ শিরোনাম। এরপরে আমাদের হাতে আছে সর্বশেষ যে পত্রিকা, সেটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের যে বিশেষ শিরোনাম রয়েছে, বস্তায় করে ঘুষ নিতেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। নতুন উপদেষ্টা হিসাবে আলোচনায় যারা, বঙ্গভবনের আজ শপথ। গণহত্যার বিচার চাই, চক্রান্তকারীরা এখনও সরকারের অবিলম্বে বের করুন, অবস্থান কর্মসূচিতে ফখরুল। বাংলাদেশের প্রতি যাত্রায় সহযাত্রী ভারত, বলছেন মোদি। দেশ ও আন্তর্জাতিক তদন্তে হাসিনা। নাফিসের বিরুদ্ধে অনুসন্ধান শুরু। এস আলম ও পরিবারের ব্যাংকের হিসাব তলব। টুকু পলক সৈকত 10 দিনের রিমান্ডে। পররাষ্ট্র উপদেষ্টা, সরকারও চায় স্বচ্ছ তদন্ত। ছিল আমাদের সর্বশেষ পত্রিকা বাংলাদেশ প্রতিদিন।